হাই হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে তোমাদেরকে বানের ভিডিও দেখাবো। এত সুন্দর ভিডিও দেখো, তোমরা দেখেছো নাকি? দেখেছো আশা করি, কিন্তু জাস্ট আমি নতুন দেখাচ্ছি তোমাদেরকে আমার চ্যানেলে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে আমাদের এই জায়গাটার নাম হচ্ছে বাগড়াই, ঠিক আছে? এই রাস্তাটা হচ্ছে অ্যাকচুয়ালি এই রাস্তায় পানাগড়, দুর্গাপুর সবই যাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে এলেম বাজার, যেটা গুসকরা হয়ে আসছে। এই দিকটা হচ্ছে গুসকরা হয়ে আসছে এলেম বাজার, মানে এইদিকে গুসকরা যাচ্ছে আর এলেম বাজার যাবে এই রাস্তাটাই, মানে এইদিকে এলেম বাজার, এলেম বাজার, পানাগড়, দুর্গাপুর সবই যাওয়া যাবে এইদিকে, সিউড়ি, দুবরাজপুর যেদিকে যাবে এই রাস্তায় যাওয়া যায়। এই রাস্তাতে এই ব্রিজটা এত ভয়ঙ্কর হয়ে উঠেছে যে ব্রিজটা ভেঙে যাওয়ার মতন, লোকজন পারাপার হতে খুবই অসুবিধা হচ্ছে। আর ওই ছোট ওই যেটা লোকজন পারাপার হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, ওই ওই ব্রিজটা মানে মানে ওই ব্রিজটার বদলে এই যে এই ব্রিজটা তৈরি করেছে, এই যে এই ব্রিজটা এই যে পেছনে তৈরি করেছে, ঠিক আছে? কিন্তু এই ব্রিজটা তৈরি করা উচিত ছিল ওইখানে, আর এইটা একটু উঁচু করে দেওয়া উচিত ছিল, ঠিক আছে? তা যাই হোক, এখন সরকারের যেরকম মানে পদ্ধতি সেরকম করেছে, কিন্তু এখানকার মানুষজন আর প্রত্যেকটা মানুষজনের খুবই অসুবিধা হয়, এত অসুবিধা যে কি বলবো। মানে ওইদিকে যে ওইদিকে যে গ্রামগুলো আছে, ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে যে গ্রামগুলো আছে, সেই গ্রামের মানুষ কিন্তু এই দিকে আসে, এই দিকে আসে, এই দিকে বাজারটা আছে, যেটা হচ্ছে বন্যগ্রাম বাজার, এই দিকে আসে। কিন্তু এই দিককার লোক ওই দিকে না গেলেও অসুবিধা হবে না, কিন্তু ওই দিকের লোক যদি এই দিকে না আসে তাহলে কিন্তু খুবই অসুবিধা হবে। এই যে এই যে লোকজন মানে বাজারঘাট করে নিয়ে যাচ্ছে, এপার ওপার হচ্ছে, তা এত অসুবিধা হয়, প্রচণ্ড অসুবিধা হয়। এই লোকজনের বাজারঘাট এই দুদিনকার তিন দিনকার বান খুবই প্রচণ্ড অসুবিধা হয়। এই অসুবিধাটা এত মানে দেখে খুবই খারাপ লাগে। তা ওইদিকে যে ওইদিকে যেটা আছে সেটা হচ্ছে ধনকুড়া, ধনকুড়া মানে মোড়বাঁধ, ওখানেও একটা বাজার আছে, কিন্তু ওই বাজারেও যাওয়া যাবে না। ওইখানে একটা বড় ব্রিজ আছে, সেখানটা হচ্ছে মানে বড় ব্রিজটা তো ডুবে না, তার নিচে যেটা ডাউন আছে সেখানটাও কিন্তু এরকম পজিশন হয়ে যায়, এরকমই পজিশন হয়ে যায়, এরকমই সেম সেম হয়ে যায়, পেরোতে পারে না। এখনই দু একটা গাড়ি পেরোলো, খুবই অসুবিধাভাবে পেরোলো, এটা প্রচণ্ড অসুবিধা হয়। কাছে থেকে একটু দেখাবার চেষ্টা করব।
তা এত প্রচুর মানে তিন দিন ধরে প্রচণ্ড পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির জল এগুলো সব দুর্গাপুর, আসানসোল থেকে এসব প্লেন থেকে আসা, এগুলো এগুলো সম্পূর্ণ মানে ওই দিক থেকেই আসছে বেশিরভাগ, ঠিক আছে। এই ক্লেনটা অনেকটা দূরে, মানে দুর্গাপুর থেকে মানে অনেকটা মানে শাখা আছে, ঠিক আমি অতটা মানে মানে জানি না, কিন্তু লোকজনে বলে এটা ওই দিক থেকেই আসে। এই যে গোটা মাঠটা ডুবে গেছে দেখতেই পাচ্ছ। এত চাষিদের এত এত মানে প্রচণ্ড লস হয়ে গেছে, মানে এগুলো সব ধান লাগানো ছিল, সবই সবই ডুবে গেছে, ধানগুলোও শেষ হয়ে গেছে সব। এগুলো তো থাকবেই না, সব পচে যাবে, ওগুলো ওগুলো সব ধান লাগানো ছিল। হ্যাঁ, আর এই এই মানে ছোট একটা ক্লেনটা বেশি বড় না, কিন্তু খুব একটা চওড়া না, সরু পাড়ায়। আর এই যে এইদিকে যেটা জলটা যাচ্ছে, এই যে এই দিক দিয়ে যেটা জলটা যাচ্ছে না, এই জলটা পুরো ওয়ারিশপুর বলে একটা গ্রাম আছে, ওই ওয়ারিশপুরের দিকে চলে যাচ্ছে এই জলটা। ওইদিকেও ক্ষতিগ্রস্ত হবে অনেকটাই, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের সেই বাগড়াই, যেটা গুসকরা থেকে এসে এলেমবাজার যাওয়া যায়। এই যে সব কত মেয়ে ছেলে পার হচ্ছে দেখছো, কত অসুবিধা হচ্ছে মানুষজনের। আমি এই বানটাতে একবার রাত্রেবেলায় পেরোতে যেয়ে খুবই আমি ফেঁসে গেছিলাম, তাই আবার এখানকার লোকজন এসে, চার পাঁচজন এসে আমাকে ঠিক মানে চেন মানে হাতে হাত লাগিয়ে নিয়ে যায় আবার। এই বানে আমিও ফেঁসে গেছিলাম। এই রাস্তাটার অবস্থা খারাপ খুব, রাস্তাটা ভেঙে যাবে, কদিন আগেই বাগিয়ে গেল। হ্যাঁ, এই রাস্তাটাও খারাপ হয়ে যাবে। তাই এটুকুই আমার ভিডিও, ঠিক আছে। তাই তোমাদের যদি ভালো লাগে এই বানের ভিডিও, তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটা লাইক করে দিও যদি ভালোবেসে। তোমরা তোম মানে তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আরও একটু ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তাই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আমার এটুকুই ভিডিও থাকলো আজ পর্যন্ত। সবাই অসংখ্য ধন্যবাদ।